টানা বৃষ্টি চলছে, ইতিমধ্যে খোলামুখ খনিগুলোর তো অবস্থা আরো ভয়ঙ্কর, কারণ প্রচুর শ্রমিক তারা সেখানে আটকে পড়ছেন। বেগুনিয়া খোলামুখ কয়লা খনিতে যেভাবে জল ঢুকছে সেখানেও কিন্তু পরিস্থিতি যথেষ্ট বেগতিক। টানা বৃষ্টি চলছে, খনিগর্ভে জল ঢুকে পড়ায় খনি যারা শ্রমিক রয়েছেন তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে খনি গর্ভে ঢুকে কাজ করেন তাদের জীবনের ঝুঁকি বাড়ছে। একবার ছবি দেখাই, এই সেই ভয়ঙ্কর অবস্থা যেখানে খনি গর্ভে জল ঢুকছে, একদিকে টানা বৃষ্টি হচ্ছে, এইভাবে নানা সময় নানা বিপদের মুখোমুখি পড়ে প্রাণহানির ঘটনাও ঘটছে একাধিক। কয়লা উত্তোলন করার সময় সেই যে ঘটনাগুলো ঘটছে, এবার জল ঢুকে যাচ্ছে। একটু পরিস্থিতি নিয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তৃণাঞ্জন চট্টোপাধ্যায়। তৃণাঞ্জন, খনিগর্ভে জল ঢুকে গিয়েছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, কেউ কি আটকে রয়েছেন?
দেখো শর্মিষ্ঠা, প্রথমেই তোমায় বলি যে গতকাল বিকেল থেকে ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টি এখনো চলছে শিল্পাঞ্চল জুড়ে। এবং গতকাল বিকেলের একটা ভিডিও ভাইরাল হয় কেন্দ্রীয় সরকারের আওতাধীন ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের বেগুনিয়া কলিয়ারি, এবং সেখানে দেখা যাচ্ছে হু হু করে জল ঢুকছে এবং সেই জল যে ঢুকেছে সেই ভিডিও যে সত্যতা সেটা কিন্তু আমরা জানতে পেরেছি টেলিফোনের মাধ্যমে। এবং সেখানে দেখা যাচ্ছে যে কয়লা উত্তোলনকারী যে বড় মেশিন তার মধ্যে চালক রয়েছে এবং মানুষ চিৎকার করছে, এবং যেটা জানতে পারা হচ্ছে কলিয়ারির নিচে দিয়েই কিন্তু জল সেই কলিয়ারিতে প্রবেশ করেছে, অর্থাৎ অন্য সুদ বলা হয় যেটাকে, কলিয়ারির নিচের অংশ, সেখান থেকে প্রথমত প্রচুর পরিমাণে বৃষ্টি, তারপরে জল লিক করে খোলামুখ খনিতে ঢুকে যাওয়া নিয়ে ব্যাপক একটা অবস্থা সৃষ্টি হয়েছে এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে। এখন পর্যন্ত কিন্তু পরিস্থিতি ওইখানকার নিয়ন্ত্রণে রয়েছে, তবে যে পরিমাণ বৃষ্টি চলছে তাতে স্কুলের বাচ্চা থেকে শুরু করে সাধারণ মানুষ এবং নাজেহাল সাধারণ শিল্পাঞ্চলবাসী। তার সঙ্গে তোমায় বলি, এখানে প্রচুর পরিমাণে কয়লা খনি রয়েছে এবং সেখানে বেশ কিছু খোলামুখ খনি রয়েছে। প্রথমত বৃষ্টির জল, তার পাশে যে খনি গর্ভ, অর্থাৎ দু রকমের কলিয়ারি, একটা খোলামুখ কলিয়ারি, একটা মাটির নিচের কলিয়ারি। মাটির নিচে যে কলিয়ারি, সুড়ঙ্গ কলিয়ারি, সেখানেও যে বৃষ্টির জল ঢুকছে সেই জলও লিক করে ঢুকতে পারে এমনটা মনে করা হচ্ছে। এবং এই যে ছবি ভাইরাল হয়েছে সেই ছবি কিন্তু একদম সত্যতা রয়েছে এবং সেখানকার লোকেদের সঙ্গে আমরা কথা বলেছিলাম টেলিফোনের মাধ্যমে, তাদের বক্তব্য হচ্ছে যে সুড়ঙ্গ কলিয়ারির জল কোনো মতো লিক করে খোলা মুখ খনিতে ঢুকে গেছে এবং যে স্পিডে ঢুকছে ছবিতে দেখা যাচ্ছে চালক যেভাবে আটকে ছিল গতকাল, এখন পর্যন্ত কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কারোর কিছু হয়নি, এটাই একটা বিষয়।
অবশ্যই। তৃণাঞ্জন, শ্রমিকরা কি অবস্থায় রয়েছেন? কারণ যেভাবে এই মেশিন সব আটকে গেছে, শ্রমিকদের কি অবস্থা, তারা কি নিরাপদে রয়েছেন?
দেখো, গতকাল বিকেলের পর তো যখন জল কমে যায় তখন সে সমস্ত গাড়িগুলি সরিয়ে নেওয়া হয়। আজ সকালে কিন্তু সাবধানতার সঙ্গেই কাজ করা হচ্ছে এবং এই জল আর ঢুকবে না বলে মনে করা হচ্ছে, কোনো এক জায়গায় লিকেজ ছিল, কিন্তু যে অবিরাম বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু খোলা মুখ খনিতে জল ঢোকার থেকেও বড় কথা হচ্ছে বৃষ্টির জল, সেই জলেও কিন্তু একেবারে নাজেহাল অবস্থায় দাঁড়িয়েছে। কিন্তু কাজ চলছে সে সমস্ত খোলামুখ খনিতে এবং সাধারণ মানুষও যারা রাস্তা দিয়ে চলাচল করছে এই শহরাঞ্চলে, তারাও কিন্তু এই বৃষ্টিতে নাজেহাল হয়ে পড়েছে, কেন বৃষ্টি এখনো বন্ধ হয়নি। আসানসোলের স্টেশন রোড থেকে শুরু করে ধাদকা, জুবিলি হাইওয়ে এবং জাতীয় সড়ক সংলগ্ন এলাকা, শহরের সঙ্গে সংযোগকারী রাস্তা, সবেতেই কিন্তু প্রচুর পরিমাণে জল দেখতে পাওয়া যাচ্ছে।
নজর থাকবে পরিস্থিতি কোন দিকে এগোয়।
শর্মিষ্ঠা।
ধন্যবাদ তৃণাঞ্জন।